রহমান রহিম। আমাদের আজকের অনুষ্ঠান জলবায়ু পরিবর্তন ও সচেতনতা শীর্ষক উপস্থিত বক্তৃতায় মাননীয় প্রধান শিক্ষক ও মাননীয় সহকারী প্রধান শিক্ষক ও শিক্ষকবৃন্দ, বিচারক মণ্ডলী সহ আমার সামনে উপস্থিত ছোট বড় ভাই বোনেরা, সবাইকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিচারক মণ্ডলী, আজকে আমাকে একটি বিষয় দেওয়া হয়েছে যে জলবায়ু পরিবর্তনের কারণ ও প্রতিকার। এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। বায়ুমণ্ডলের পরিবর্তন সমূহে এবং বায়ুমণ্ডল ও পৃথিবী ব্যবস্থার মধ্যে অন্য বহু বার্তাতিক, রাসায়নিক, জৈবিক ও ভৌগোলিক কারণসমূহের মধ্যকার প্রতিক্রিয়ার কারণে পৃথিবীর জলবায়ু সাময়িক পরিবর্তন হচ্ছে। সাম্প্রতিক সময়ে বিশ্বের সবচেয়ে বহুল ও আলোচিত গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে জলবায়ু পরিবর্তন। এটি 21 শতকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ধরা হয়। দিন দিন জলবায়ু পরিবর্তন মানব জীবনের জীববৈচিত্র্যের উপর বিরূপ প্রভাব ফেলছে, যা আমাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। জলবায়ু পরিবর্তনের আগে আমরা জেনে নিব আবহাওয়া কাকে বলে। আবহাওয়া কাকে বলে? কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, বায়ুচাপ, আর্দ্রতা, বৃষ্টিপাত ও প্রভৃতি উপাদানের দৈনন্দিন অবস্থাকে আবহাওয়া বলে। আবহাওয়া হচ্ছে বায়ুমণ্ডলের নিম্ন স্তরের দৈনন্দিন অবস্থা। মাননীয় বিচারক মণ্ডলী, এখন আমরা জানবো জলবায়ু কাকে বলে। কোনো নির্দিষ্ট স্থানের দৈর্ঘ্য সময়ের সাধারণত 30 থেকে 35 বছরের আবহাওয়া গড় অবস্থাকে জলবায়ু বলে। এখন আমরা জানবো জলবায়ু পরিবর্তন কাকে বলে। কোনো জায়গার গড় জলবায়ু দীর্ঘমেয়াদী ও অর্থপূর্ণ পরিবর্তনকে জলবায়ু পরিবর্তন বলে। এই পরিবর্তনের ব্যাপক যুগ থেকে লক্ষ লক্ষ বছর পর্যন্ত হতে পারে। মানুষ বিভিন্ন উপায়ে জলবায়ু পরিবর্তনের সম্মুখীন হচ্ছে। জলবায়ু পরিবর্তন আমাদের স্বাস্থ্য, খাদ্য, বৃদ্ধির ক্ষমতা, বাসস্থান নিরাপত্তা এবং কাজকে প্রভাবিত করতে পারে। আমাদের মধ্যে কেউ কেউ ইতিমধ্যে জলবায়ুর ব্যাপক বেশি ঝুঁকিপূর্ণ, যেমন ছোট দ্বীপের দেশ ও অন্যান্য উন্নয়নশীল দেশ বসবাসকারী লোকেরা। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ও নোনা জলে অনুপ্রবেশের মতো পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সমগ্র সম্প্রদায়কে পরিস্থিতি স্থানান্তরিত হচ্ছে এবং দীর্ঘস্থায়ী খরা মানুষকে দুর্ভিক্ষের মধ্যে ফেলছে।